আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি গলদা চিংড়ির একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, like, comment, share করে দিবেন। এবং যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদের জন্য রইল আমার শুভকামনা। তো এটি হচ্ছে মাঝারি সাইজের গলদা চিংড়ি, ছোটও না, বেশি বড়ও না। এটি পরিষ্কারভাবে আমি ধুয়ে নিয়েছি, আবার হলুদ লবণ দিয়েও ধুয়ে নিয়ে নিয়েছি একটি পাত্রে। তো এখন আমি যেটি করছি, একটি কড়াইতে দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি একটু পেঁয়াজ কলি এবং কিছু রসুন আর পেঁয়াজ কুচানো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু বাদামি বাদামি করে ভাজবো। তো আমার ভাজা হয়ে যাচ্ছে, কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। ভাজতে একটু সময় লাগবে, যেহেতু এটি বাদামি কালারের হবে তার জন্য। এখন আমি আধা চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং আধা চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি লাল মরিচ গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি আধা চা চামচ পরিমাণ। তো টমেটো দিয়ে দিয়েছি কয়েক টুকরো। আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি সব উপকরণ। এখন আমি পানি দিইনি, পানি দেওয়ার আগে কিছুক্ষণ আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিয়েছি, আধা কাপের মতো আমি এখানে পানি ব্যবহার করেছি। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে, মশলা কষানো হয়ে গেলে, তেল যখন উপরের দিকে উঠে যাবে, তখন আমি আস্তে আস্তে করে আমার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো লবণ দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলা কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেছে আমার। এরপর আমি চিংড়ি মাছগুলো একের পর এক দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। দেওয়ার পরে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। তো এখন আমি আরও কিছু পরিমাণ বেশি করে, কিছু পরিমাণ না, বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কুচানো পেঁয়াজ এবং টমেটো কয়েক টুকরা দিয়ে দিয়েছি। ভালোভাবে আরেকটু কষিয়ে নিচ্ছি। আমি এটিতে অতিরিক্ত পানি ব্যবহার করছি না। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো ঢাকা দিয়ে দেওয়ার পরেই আমি কিছুক্ষণ সেদ্ধ হয়ে গিয়েছিল। এরপর আমি ধনে পাতা কুচিয়ে দিয়ে দিয়েছি ওপরে ছড়িয়ে ছিটিয়ে, দেখতেই পাচ্ছেন। এরপর আমার সেই চিংড়ি মাছ হয়ে গেছে। গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, পোলাওর সাথেও এটি খাওয়া যায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।